একবার এক বিড়াল আর এক শিয়াল এক বনে ঘুরছিল। তারা কথা বলতে বলতে চলছিল। শিয়াল বলল, "আমি খুব চালাক, আমার অনেক গুণ আছে। তুমি তো শুধুই গাছে উঠতে পারো।" বিড়াল বলল, "হ্যাঁ, আমি শুধু গাছে উঠতে জানি, কিন্তু তাতে তো আমার কাজ চলেই যায়।" ঠিক তখনই তারা দেখল, অনেকগুলো কুকুর তাদের দিকে দৌড়ে আসছে। শিয়াল বলল, "এখন দেখো, আমি কত কৌশল জানি।" বিড়াল কোনো কথা না শুনেই আগে দৌড়ে গাছে উঠে পড়ল। শিয়াল তার সব কৌশল ব্যবহার করতে চেষ্টা করল, কিন্তু কুকুররা তাকে ধরে ফেলল। বিড়াল গাছের ওপর থেকে বলল, "একটা কৌশল ভালোভাবে জানাও অনেক বড় গুণ।" এভাবেই বিড়াল তার সঠিক কৌশল দিয়ে বিপদ থেকে রক্ষা পেল। কখনো কখনো একটা ভালো কৌশল সব সমস্যার সমাধান হতে পারে।